চল এখানে ঘুরে আসি বুঝলি, অনেকদিন থেকে ঘোরা হয়নি বুঝলি। চল এখানে।
ঠিক আছে বলছি, চ। যা দেখ।
কোথায় যাবি তা? ছোট ছোট জায়গা বলখানে বে।
সুদা খুঁজে জায়গা এমন কোনখানে আছে তা জানি না তো, ঘোরার মতো।
বেশ শুনেছি ধারতে হবে না, ওই দিকে শুনেছি জাহাজ নামে এদিকে।
সূর্য আছে ওখানে, ভূত যাতা আছে, মোটা মোটা ভূত আছে।
ভূত না ঘরে ডিম আছে।
রাস্তা মোটা মোটা বড় বড় ভূত আছে।
হ্যাঁ, ভূত না ঘরে ডিম আছে।
ঝাঁপ আছে উল্টা পাল্টা।
জায়গা বলখানে।
জায়গার মতন কোনখানে আছে তা ওই তো বলছে ভালো, তাহলে ওইখানে জায়গা হবে, ভালো জায়গা।
চ চ ওইখানে চ তাহলে ঘুরে হবে বুঝলি।
ভূত আছে কিন্তু।
বেশ হয়ে চ তাহলে ঘুরে আসি, কি করবি নতুন জামা কাপড় জায়গা।
চ তাহলে, চ তাহলে তো না।
চ চ চ চ।
চল তাহলে ঘুরে আসি।
5 minutes later.
এ টোটোতে যাবি না বাসে যাবি?
বাসে যাবো, এনজয় হবে, ইয়ে ইয়ে করে ঘুরতে যাবো বুঝলি তো, বাসে যাবো চ।
চ চ বাসে এনজয় হবে।
হ্যাঁ চ।
1 hour later.
ওরে বাস থেকে তো নামলাম, চল যাবি তো দিয়ে চ, আমি তো দিন ঘুরে আসি চ। চ চ, কত সুন্দর জায়গা আছে বুঝলি, এখানে আমি ঘুরতে গেছিলাম একদিন বুঝলি তো, বড় বড় গাছ আছে, জঙ্গল আছে, ঘুরে আসি চ।
আমি তো বললাম চ ওখানে ঘুরে আসি ওইদিকে।
হ্যাঁ চ ঘুরে আসি চ।
5 minutes later.
রে ছোটন, জায়গাটা দেখ, ভয়ানক ভয়ানক লাগছে রে।
হ্যালো বল। মেলা ভিতর তো চলে এলাম রে।
হ্যাঁ রে,
তোমরা এখানে কি করছো?
এই যে এইদিকে যেটা ঘুরতে এসেছে চাচা।
ঘুরতে মানে ওই বাগান ভিতর খুব ভালো লয় জায়গাটা।
তো দেখি সামনে দেখি, পিকনিক করতে এসেছি তো আমরা।
সামনে থেকে ঘুরে পিকনিক করতে।
খুব ভেতর ঢুকিস না।
না না, এখানে ঘুরে আসছি, পিকনিক করতে এসেছি আমরা। আয় আয় আয়। বে এই জায়গাটা খুব ভালো আছে বে। এই জায়গাতে বস, এই জায়গাতে বস, বিছা বিছা বস, সবটা বিছা আমাদের। বিছা বিছা। কিরে বস বস, আমি বুট মুট তো খুলতে পারবো না, এখানে বসে যাই। বেশি চশমাটা খুল কেন বে?
খুলছি রে ভাই, খুলছি রে।
না সারা রাস্তা বেরিয়ে এসছে।
হ্যাঁ তো, সারা রাস্তা
এই সামনে থালি মালি বাইর কর। আর শসা পেয়েছে না কি বলে বাইর করছে সব।
সব বাই করে গেলাম।
চাকুটা আমাকে দে ভাই, আমি ধুই।
কি কি আছে সব বাই,
জায়গাটা যেমন ভয়ানক লাগছে রে। হ্যাঁ, আবহাওয়া দেখ কিরকম।
কি কি আছে সব বাই কর।
এমন জায়গা নিয়ে এলি ভাই, ভয়ও লাগছে।
শসা মশা সব ই কর।
তুই তো বললি বে।
চাকুটা ধর,
দে তাড়াতাড়ি দে,
শসাটা কর। লেবুটা কেমন রে? খারাপ নাকি রে?
ফেলে দাও, ফেলে দাও, ফেলে কি করবে?
ফেলে দিছি তাহলে। শসাটা ছিল।
শিলবো না, এই খেয়ে দিবে, কি করবে?
পেঁয়াজ গুলো সব কাটতে হবে।
পেঁয়াজ ছিল, পেঁয়াজ ছিল একজন।
পেঁয়াজ গুলো সব চোখা ছাড়া কাটতে হবে। সরু সরু করে বানাবি পেঁয়াজ গুলো।
ঠিক আছে,
হুম, 4 পিস 5 পিস করে কাট।
পেঁয়াজ তো কাটা হলো, এবার মুড়ি ফুড়ি সব বাইর করে মগ যা আছে বাইর কর, বাইর কর।
ঠিক আছে, মুড়ি গুলো বাই করি।
আর বাইর করে সাইড করে দে রে, এটা একটু সাইড করে দে। কিন্তু এখানে এগুলো সাফ করবি না তো কি করছিস?
দেখো সব দূরে তো।
সাফ করে এগুলো সাফ কর। সাইডে তো বলছি নাকি আমরা 1 2 3 4 5, 5টা আছি। নে, নে। নে, নে, একটু সাইডে তো।
লে ভাই, মুড়ি ফুড়ি ঢাল।
মুড়ি গুলো ঢাল।
ঢাল। ছোট ছোট সারা সারা রাস্তা বেঁচে ভোগ ভোগ তো তারা কি কি খাবে কি জানে না।
ঢাল সব দিবে।
মুড়ি যে এরকম দিয়ে মুড়ির মধ্যে কি দিয়ে যাচ্ছি? কেমন করে মুড়ি নিয়ে যাচ্ছিস রে?
সব খুলে দিয়েছি।
সাইডে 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 কোথায় দিবি রে?
খুলে দিয়েছি।
একটা করে দেবো, কটা খাবা তুমি আবার?
পেঁয়াজ গুলো সব বেশ করে দিই।
বাস আর কিছু আছে?
হুম, হুম,
ঘুগনি আছে নাকি?
5 minutes later.
মুড়ি তো খোয়া হলো, এটা বুটিনলে আর পানি পানি দাও তো, পানি দাও তো,
হাত ধুয়ে নে তো।
দাও দাও।
পানি দাও।
বাবা, তোমার একটা কথা বলবো? বলছি আমরা তো কোনো জঙ্গল আসলে ঘুরতে, তুমি তো ধুয়ে দিই, আমরা কোনো ঘুরে আসি হ্যাঁ।
ঠিক আছে, ধুয়ে
বলি।
আগে আসতে দিন না তো ঘুরবি।
হাত ধুয়ে নে তোরা, আমি গুটিয়ে নিচ্ছি।
দেবে।
এখানে তোরা হাত ধুয়ে নিয়ে গুটিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমরা ঘুরে আসছি বুঝলে।
বেশ, ওই জুতোটা বাইর করতে আমার।
বুঝলে।
তুই তো সাহস কম লাগবে, জুতাটা তো ফেলে দিছিস।
কি হইবে, বাচ্চা তো দিলাম তো।
বে জাপানি জুতা একটু আমার, বেশ আমাদের জুতাটা সোজা সিধা কর। তুই ওখান দিবি তুই এই পায়ের কাছে লাগা একটু। চো চো।
3000 বছর পর আজাদ হয়েছি, কেউ ওকে ছাড়বো না। আজাদ হয়েছি আমি, আজাদ পাখি এবার।
ঘুরলাম তো রে ভাই, জঙ্গলটা তো ভালো লাগলো ঘুরতে।
হ্যাঁ রে, ভালো জায়গা।
ভালো জায়গা, ভালোই জায়গা বুঝলি তো।
কি ব্যাপার, বচ্চন ভাই চিল্লেছে কেন?
কোনটা এখানে কি বলছি?
দেখে এসো।
দেখি আসি তো।
কি রে, কি রে ভাই ও?
ওরে ভাই, এখানে ভূত বসে আছে রে।
কোনখানে গো?
ওইখানে ভূত বসে আছে।
ওই ডিম মশারি কই কোন যায় ভূত গো?
ওই যে এখানে ভূত আছে।
কই গো ভূত? দেখতে দেবে না ভূত তো।
ওই যে ভূত আছে, ওই যে ভূত, ওই যে ভূত, ওই যে, ওই যে, ওই যে, ওই
ওই তো দেখতেই তো পেয়ে না।
কই গো?
যে, ওই যে ভূত আছে।
কই গো?
খাতে
গাছে বসে ওই যে ভূত রে।
ভূত তো দেখতে পেবে
ওই যে গাছে ভূত বসে, ওই যে, ওই যে আমি দেখতে পাচ্ছি, ওই যে, ওই যে গাছে ভূত বসে।
দেখতে পেয়ে না, দেখতে পেয়ে না আমরা।
ভূত কিছুই তো নাই খালি।
দেখতে পেয়ে না।
ভূত ভূত দেখতে পাচ্ছি না।
ভূত দেখতে পেতে।
না গো, দেখতে পেয়ে না তো।
কই গো ভূত?
কতদিন পর আমি আজাদ হয়েছি। আমার কব্বরের ওপর দিয়ে কে গেল, তোকে মেরে দেবো আমি।
আমি যাবো না ভাই, আমাকে ভূতে মেরে দিবে, আমি যাবো না এখানে, ভূতে মেরে দিবে, আমি যাবো না।
কই গো ভূত? ওইগুলো কোনো জিনিস আছে?
গাছে ভূত আছে, আমি যাবো না, ভূতে মেরে দিবে আমাকে।
ভূত টিম আছে।
ভূত আছে, আমি ভাই যাবো না।
তা তুমি যাও তাহলে, আমাদের সাথে যাও তো যাও,
তো ঠিক আছে, আমি এখানে বসছি, বসছি।
যাও গো, যাও গো।
শোন, ডাকলে যাবো না তো।
আর যাবো না হচ্ছে।
খানোখায় বেঁচে ভূত ভূত।
হ্যাঁ ভাই, ভূত ভূত করলে।
কিছু না, এমনি করে বলছে রে। খানোখায় চিল্লিয়ে দিলে কিছু ভয় খেয়ে, মনের ভয় বোধ হয়, কিছু কামড়ে টামড়ে দিয়েছে, খানোখায় ভয় খেয়ে নিচ্ছে।
এইটা মালটো এবার বেঁচে আছে, মালটাকে দেখছি, আমার কব্বরের উপরে মাল আছে।
জায়গাটা ভালো লাগছে বুঝলি?
হ্যাঁ, ঘুরলাম ভালো। তা বচ্চন ভাই চিল্লালো যে, কি ব্যাপার আবার?
আবার চিল্লাছে রে। দেখে লেখা যাবো না।
যাবো না আমরা, পালিয়ে
ভূত একবারে। দেখে লেখা যাবো।
হ্যাঁ, পালাবো।
মনে ভয়তে ঢুকাইছে, বলছে ভূত আছে।
খানোখায়।
হ্যাঁ, পালাবো, চ।
হ্যাঁ, ভয় করে দিবি, আর এখানে বস। বে, বাচ্চন ভাইকে অনেকক্ষণ ধরে চিল্লাচ্ছে।
চিল্লাছিল রে, আমরা নাকি?
হয়ে গেল
তা তো বটে, যেতে তো হবে।
তুই দেখে আসি,
দেখে আসি, চ।
কিছু হয়ে গেছে মানে।
কি ব্যাপার? বচ্চন ভাই কি বলছে রে?
তাই তো রে।
এই যে রক্ত রে গলায়।
এই যে কিচ্ছু হলো নাকি রে?
বচ্চন ভাই। হ্যাঁ, বচ্চন ভাই। বচ্চন ভাই।
উঠো।
হ্যাঁ।
কি হলো রে, হ্যাঁ? কি হলো বলছি ভাই?
তাই তো রে। যে আসবে এখানে, তোর যেই হাল করলাম, আমি শপথ নিয়ে বলছি, সবদের আমি সেই হাল করবো, কেউকে ছাড়বো না। আমার এইটা এলাকা, যেই সাধুকে নিয়ে আসবি নিয়ে আসিস।